আসসালামু আলাইকুম। আজকে আমি বেগুন আর মসুরের ডাল দিয়ে ভীষণ টেস্টি একটা নাস্তা রেসিপি করে দেখাবো। সম্পূর্ণ ইউনিক এই রেসিপি, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে এখানে দুইটা বেগুন নিয়েছি। এখন এখান থেকে একটা বেগুন বড় সাইজের নিয়ে আমি দুই সাইডের অংশ কেটে বাদ দিয়ে দিচ্ছি। দিয়ে একদম পাতলা পাতলা করে কেটে নেব। এইরকম করে কেটে নিচ্ছি। একটা বেগুনতে কিন্তু অনেকগুলো নাস্তা হবে। আপনারা যদি আরও বেশি বানাতে চান তাহলে আরও বেশি করে বেগুন নেবেন। সবগুলো আমি এইরকম করে কেটে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে তুলে ভালো করে ধুয়ে নিব। ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি নিয়ে নিচ্ছি মসুরের ডাল এক কাপ। এখন আমি এই ডালগুলো ভেজে নেব। এজন্য চুলে একটা প্যান বসিয়ে প্যানটা ভালো করে গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ একদম লো আঁচে করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে সুন্দর কালার আসা পর্যন্ত। এখন আমি দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন কালার চেঞ্জ হয়ে আসছে আর মুসমুসে হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে একটা ব্লেন্ডার জাগে নিয়ে ব্লেন্ড করে নেব। আধা ভাঙ্গা করে ব্লেন্ড করে নিতে হবে, একদম গুঁড়া করা যাবে না। আর ঠান্ডা হওয়ার পরেই ব্লেন্ড করতে হবে। এখন আমি এইরকম করে গুঁড়া করে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এইরকম গুঁড়া হবে, আধা ভাঙ্গা। এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি নিয়েছি ময়দা হাফ কাপ, বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এখানে নিয়েছি চাট মশলা হাফ চামচ আর সামান্য লবণ দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নেব। মেশানো হয়ে গেলে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি বেগুনের মধ্যে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চামচ, আর এখানে নিয়েছি মরিচের গুঁড়া হাফ চামচ আর ধনিয়া গুঁড়া হাফ চামচ। সব হাফ চামচ করে দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। বেগুনের গায়ে এইরকম করে লাগিয়ে নিতে হবে। এখানে আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নাই। এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের ডিম ভেঙে সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। একটা ডিম দিয়েই কিন্তু হয়ে যাবে, বেশি ডিম লাগে না। এখন একটা করে বেগুনের পিস আমি এই ময়দার মধ্যে কোট করে নেব। ভালো করে এপাশ ওপাশ করে কোট করে তারপরে ডিমের মধ্যে চুবিয়ে নেব। নিয়ে তারপরে আমি মসুরের ডালের গুঁড়ার মধ্যে কোট করে নিচ্ছি।
এরকম করে এপাশ ওপাশ করে ভালো করে লাগিয়ে নিতে হবে। সবগুলো আমি কোট করে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম আঁচে করে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি দুই বাসে ভাজবো, এক ব্যাচে হবে না। দিয়ে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিতে হবে। এখন আমি তুলে নিচ্ছি। খুবই মজার এই নাস্তাগুলো, ক্রিস্পি হয়, খেতে কিন্তু দারুণ মজার হয়। সম্পূর্ণ ইউনিক এই রেসিপি আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত স্বাদের। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিলাম আর টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। হয়ে গেল একটা বেগুন দিয়ে ভীষণ মজার কুড়মুড়ে নাস্তা। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসম্ভব টেস্টি। বিকেলে চায়ের সাথে খেতে পারবেন, বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।